Please.
Thank you so much আমাকে স্টেজে আমন্ত্রণ জানানোর জন্য। সো শিহাব শাহিনের সাথে কাজ করা আসলে আহ, যে কোনো জনরারই হোক না কেন খুবই চ্যালেঞ্জিং। যেটা বর্ষণ ভাইয়া বলছিল, উনি অনেক বকাঝকা করে, বাট আমার কাছে মনে হয় এই বকাঝকার কারণেই বোধহয় পুরা কাজটা আমাদের জন্য এতটা সুন্দর হয় কিংবা এতটা ভালো হয় এবং প্রত্যেকটা অ্যাক্টর তাদের বেস্ট পারফরমেন্সটা দিতে পারে। সো এখানেও আসলে তাই হয়েছে। আহ, প্রত্যেকটা অ্যাকশন সিকোয়েন্স যেগুলো ছিল সেগুলোর জন্য প্রিপারেশন নেওয়াটা পার্টিকুলারভাবে আমার জন্য একটু ডিফিকাল্ট ছিল, কারণ এটা আমার প্রথম অ্যাকশন সিকোয়েন্স করা এবং মানে এত বড় একটা সিরিজে এই কাজটা করা, সেই সাথে অপূর্ব ভাইয়ের সাথে করা। সো সব কিছু মিলিয়ে পুরো কাজটা বা পুরো জার্নিটা আমার জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল, কিন্তু আমি আমার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করেছি। ট্রেনিংয়ের প্রথম প্রথম নার্ভাস ছিলাম, বাট এর পরে আসলে ফাইনাল যে আউটপুটটা এসেছে, I think সবার ভালো লাগবে।
অসাধারণ, অসাধারণ। আমি ক্যারেক্টার তারপর হয়তো ওকে যেহেতু আমরা পেলামই, তারপর একটু বলি যে আমি আমাকে বাইরে কয়েকজন টিভি সাংবাদিক আমাদেরকে প্রশ্ন করছিলেন যে কেন মানুষ কেন এবার এটা দেখবে, নাম কি বলে, গোলাম মামুন কেন দেখবে। খুব মুশকিল এটার অ্যান্সার দেওয়া, কেন দেখবে এটা তারাই জানে ভালো। কিন্তু তারপর আমার কাছে যখন জানতে চাচ্ছিল আমি তখন বলেছিলাম যে অপূর্বকে একটু ডিফারেন্টভাবে দেখবে, বাট তার থেকেও বড় ব্যাপার হচ্ছে আমি আমি ও অসম্ভব অনেক ভার্সেটাইল কাজ করেছে, আমি অনেক কাজ ওর এখানে দেখেছি, বাট আমার কাছে মনে হয় আমি এটা গ্যারেন্টি দিয়ে আপনাদের বলতে পারি, সাবিলাকে যেভাবে করে এই সিরিজে দেখা গেছে খুব কম কাজে আমার আমি অ্যাটলিস্ট দেখিনি যে এরকমভাবে কাজে গেছে, এত রাফ টাফ রাফ অ্যান্ড টাফের একটা ব্যাপার। সো এই যে আপনার আপনার তো ডেফিনেটলি একটা ইমেজ একটা আছে, যেহেতু ছোট পর্দায় আপনি অসম্ভব একজন গুণী এবং পরিচিত অভিনেত্রী, সো এই যে একটা ইমেজের বাইরে থেকে গিয়ে যে এবার যে একটা অ্যাকশন জায়গায় আপনার এবার কাজ করতে হচ্ছে, এইটার জন্য আপনার আসলে নিজেকে কিভাবে আপনি তৈরি করলেন?
আহ, প্রথমে যেহেতু আমরা আসলে অ্যাকশন সিকোয়েন্সের ট্রেনিংগুলো দিয়ে শুরু করেছিলাম, সো সেটা আসলে আমাকে অনেকটুকু হেল্প করেছিল এই ক্যারেক্টারের মধ্যে জার্নি করতে। সো সেটা একটা বড় হেল্প ছিল। আর সেই সাথে আসলে অবশ্যই ডিরেক্টর এবং পুরা কাস্ট যেভাবে করে সাপোর্ট করেছে এবং যেভাবে করে পুশ করেছে, স্পেশালি যদি অপূর্ব ভাইয়ের কথা বলি, অপূর্ব ভাইয়ের সাথে আমার অসংখ্য কাজ হয়েছে, বাট এটা হচ্ছে আমাদের ওটিটিতে প্রথম কাজ এবং প্রতিবারই যখন ভাইয়ের সাথে কাজ করি ভাইয়া অনেক পুশ করে এবং চেষ্টা করে সবসময় যেন তার প্রতিটা, শুধু আমি না, তার প্রতিটা কো আর্টিস্ট যেন তাদের বেস্টটা দেয় এবং এবারও সে ওই চেষ্টাটা করেছে। আর সেই সাথে আবারও বলবো, শিহাব শাহিনের একটা ম্যাজিক আছে। সো যদি কারোর উত্তর দিতে হয় যে কেন দেখবে, আমি বলবো অপূর্ব ভাইয়া তো আছে, সেই সাথে শিহাব শাহিনের ম্যাজিক দেখার জন্য হলেও গোমান- গোলাম মামুন দেখতে হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সাবিলা। আমি আমরা আমরা আবার ট্রেলার দেখার পর আমরা আবার সবাই অ্যাক্টর অ্যাক্ট্রেস আবার এখানে আসবো ফটোশুটের জন্য। আপনাকে অনুরোধ করছি আবার এখানে।
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, thank you.